আজ মঙ্গলবারের অন্ডালের জামবাদ কোলিয়ারি 4 নম্বর পিটে বিক্ষোভ ও ধর্ণা প্রদর্শন করে কোলিয়ারি শ্রমিক সংগঠন HMS। সংশ্লিষ্ট কোলিয়ারি শ্রমিক সংগঠন HMS এর সভাপতি অজয় পাত্র জানান, কোলিয়ারি কর্তৃপক্ষ এলাকার পদ্মাবতী স্থান মন্দির থেকে বেনেডি যাওয়ার প্রধান রাস্তার দুপাশে মাটি জমা রেখেছিল। পরে সেই জায়গার মাটি তুলে নেওয়ায় সেই সমস্ত এলাকা খালে পরিণত হয়েছে। দুই রাস্তার দুপাশে জমেছে জল, ফলে বিপদের ঝুঁকি নিয়েই রাস্তায় যাতায়াত করতে বাধ্য হচ্ছেন এলাকাবাসীরা। বারবারই জামবাদ কোলিয়ারি কর্তৃপক্ষকে এ বিষয়ে জানালেও কোনো রকমের কাজ হচ্ছে না। আর সেই দেখেই আজ কোলিয়ারির চাণকের কাছে ধর্নায় বসেন শ্রমিক সংগঠন এবং স্থানীয় বাসিন্দাদের একাংশ। শ্রমিক সংগঠনের দাবি, অবিলম্বে ECL কর্তৃপক্ষ রাস্তার এই সমস্যার সমাধানে কোনো পদক্ষেপ গ্রহণ করুক, নতুবা তাঁরা বৃহত্তর আন্দোলনে নামবেন শ্রমিক সংগঠন।
আমরা ধর্নায় বসতে বাধ্য হয়েছি এই জন্যে যে আমাদের যে মেন রাস্তা পদ্মাবতী থেকে যে বেনেডি আসার যে রাস্তা, সেই রাস্তাটাতে দুদিকে মানে মাটি রাখার জন্যে যে ডোবা মতন হয়ে যে রাস্তার যে দলাটায়, সেই জায়গাটায় আজকে বৃহস্পতিবার দিন থেকে এখনও পর্যন্ত জলে ভর্তি আছে। একটা স্কুল গাড়ি ডুবে গেছিলো, কোনোরকম করে উদ্ধার করা হয়েছে। আজকে এখনও পর্যন্ত ম্যানেজমেন্ট এটা তৈরি করেছে, দুদিকে মাটি রেখে করে তৈরি করেছে, এটা যে জলটা যাতে থাকে সেটা না সরানোর জন্য বেনেডি থেকে শুরু করে পলাশী থেকে শুরু করে বহুলা সমস্ত মানুষের যাতায়াত বন্ধ হয়ে গেছে। তার সুরাহার জন্য আমরা আজকে জনগণের স্বার্থে আমরা আজকে ধর্নায় বসেছি। যতক্ষণ না আমাদের কোনো সুরাহা হবে ততক্ষণ আমরা ধর্না থেকে উঠব না। আগে ম্যানেজমেন্টকে আমরা বারংবার বলেছি যে দুদিকে মাটি হয়ে গেলে জল কোন দিকে যাবে, বাঁ দিকে মাটি, ডান দিকে মাঝে দোলা, সে দোলাটায় জল দাঁড়িয়ে আছে, প্রায় 10-15 ফুট জল দাঁড়িয়ে আছে, যে কোনো গাড়ি ডুবে যাবে। এটা ম্যানেজমেন্টকে আগে জানিয়েছিলাম, কিন্তু কোনো ভ্রুক্ষেপ করেনি। আজ তার জন্য আমরা বাধ্য হয়ে ধর্নায় বসেছি। আমি হচ্ছি কয়লা খাদান শ্রমিক কংগ্রেস সভাপতি অজয় পাত্র।